নমস্কার, Drishtibhongiর পেজে আপনাদের সকলকে স্বাগত। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে মধুরিমা এবং নিয়ে। পয়লা বৈশাখ কেমন কাটলো সকলের জানাবেন। নিশ্চয়ই পারিবারিকভাবে সময় কাটিয়েছেন, খুব আনন্দ করেছেন, মজা করেছেন। তো এত মজার মধ্যেও একটা জিনিস আজকে সকাল থেকে দেখছিলাম, যেটা আমার মনে হয়েছিল যে আজকে মধুরিমা এবং এটা নিয়ে কথা বলবো। কারণ আমরা যখন বলি যে আমরা সবাই খুব এগিয়ে চলেছি, আমরা নারী পুরুষ সবাই সমান, এটা সাধারণ অর্থেই যখন বলা হয় আজকে 2025 সালে দাঁড়িয়ে, তখন তো যিনি ধরুন একটা সময় বিচারপতির দায়িত্ব পালন করেছেন, প্রাক্তন বিচারপতি এখন তিনি, তার কাছ থেকেও আমরা সেটাই আশা করি যে তার অভিরুচি, তার শিক্ষা, তার ভাবনা, দর্শন সবটাই হয়তো এমনই হবে। অন্তত এটাই তো আধুনিকতা বা এটাই তো সমমান, মানে আমি যদি আপনাকে সম্মান দিই তাহলে আপনিও আমাকে সম্মান দেবেন এবং কাউকেই আমি ছোট করব না। কিন্তু একের পর এক যদি একই জিনিস হতে থাকে, তার মানে তো সেটা ভুল নয়, সেটা তো ইচ্ছাকৃতভাবেই করা বোধহয়। এত ভনিতা কেন করছি, তাই তো? ওপরে যে হেডিংটা দেওয়া আছে সেটা দেখে বুঝতে পারছেন, প্রাক্তন বিচারপতি কাটজু, তার যে রুচিবোধ সেটা এবার প্রশ্নের মুখে। কারণ তিনি একটা পোস্ট করেছেন আজকে সকালে, আমরা সকলেই হয়তো দেখেছি যারা সোশ্যাল মিডিয়ায় নজর রেখেছি, যে মার্কণ্ডেয় কাটজু লিখেছেন যে বাঘিনীর জন্য বাঘ খুঁজে পায় না কেন বাঙালিরা। প্রথমত এই পুরো সেন্টেন্সটায় যদি কেউ বলে যে কারো তো নাম নেওয়া হয়নি, বেশ, এখন বিটুইন the line তো অনেক অর্থই থাকে, সেই অর্থগুলো আমি আপনি মানে আমরা কেউই না বোঝার মতন বোধহয় বোকা নই। আর কাউকে কাউকে কোনো কোনো দিন বা কিছু মানুষকে বেশ কিছুটা সময় বোকা বানানো যায়, সকলকে সবসময় একটানা বোকা বানিয়ে যাওয়াটা তো সম্ভব নয়। এর আগেও মার্কণ্ডেয় কাটজুর এমন একটা পোস্ট ছিল যেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা দেখেছিলাম যে কুণাল ঘোষ একটা বক্তব্য রেখেছিলেন, আসবো আমি সেটা প্রিভিয়াস জায়গা, কিন্তু তার আগে আজকের যে বিষয়টা সেটা আগে বলে নি যে আমার কোথাও একটা মনে হয়েছে পরে বোধহয় বিতর্কে জড়াতে খুব ভালোবাসেন মার্কণ্ডেয় কাটজু, যেখানে তিনি প্রাক্তন বিচারপতি, সেখানে তিনি এই কাজটা কি করে করে ফেললেন। এটা হয় না যে তিনি করে ফেললেন, নিশ্চয়ই তিনি বিবেচনা করেই করেছেন। শীর্ষ আদালতের প্রাক্তন বিচারপতি, আমি বা আপনি আমাদের মতন সাধারণ মানুষ নন কিন্তু, শীর্ষ আদালতের প্রাক্তন বিচারপতি তিনি নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকেই পোস্ট করেছিলেন যে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন বাঙালিদের উদ্দেশ্যে, বা লোকে বলতে পারে এত গায়ে লাগছে কেন ভাই, হ্যাঁ, গায়ে লাগছে। প্রথমত আমি বাঙালি, দ্বিতীয়ত আমি একজন মহিলা। আর সবচেয়ে বড় কথা আমি একজন মানুষ, তাই আমার গায়ে লাগছে। আপনিও যদি মানুষ হন তাহলে আপনার গায়ে লাগবে। এই যে বাঘিনীর জন্য বাঘ খুঁজে পায় না কেন বাঙালিরা, প্রথমত এখানে একটা প্রচ্ছন্নভাবে ওই ব্যাপারটা লুকিয়ে আছে এখনো যে কারো ব্যক্তিগত জীবন, অর্থাৎ তিনি একলা জীবন কাটাচ্ছেন তার মতো করে, সেটাতে সোশ্যাল যে ওই ট্যাবুগুলো থাকে যে তোমার একজন কাউকে প্রয়োজন। মানে এটা আমার বলতে খুব খারাপ লাগছে, এটা হয়তো রকে বসে মানুষ কথা বলতে পারে। প্রাক্তন বিচারপতি, মানে শীর্ষ আদালতের প্রাক্তন বিচারপতি এটা বলতে পারেন? আমি জানি না। আমি আপনি বলি কিনা, মানে আমি এরকম কথা বলি না, বা আমার আশপাশে কেউ এরকম কোনো কথা বললে আমার বিরক্তিকর লাগে বা আমি সেই জায়গাটা ছেড়ে চলে আসি। এখন শীর্ষ আদালতের প্রাক্তন বিচারপতি এমন একটা কথা বলছেন যে বাঘিনীর জন্য বাঘ খুঁজে পায় না কেন বাঙালিরা। সত্যি তাই? মানে বাঘিনী যদি থাকে, যদি তাকে বাঘিনী বলেন আপনি, তাহলে তো তার তেজ সম্পর্কে আপনি অবগত। বিশ্বাস করুন, এই 2025 সালে দাঁড়িয়ে বাঘের প্রয়োজন হয় না। আমি একজন মহিলা হয়ে কথাটা বলছি, একদম প্রয়োজন হয় না। যদি মনে হয় কাউকে তার জায়গাটা দেখাতে তাকে আঁচড়ে কামড়ে আহত করার প্রয়োজন রয়েছে, তাহলে সেটাই বাঘিনীরা করতে পারে। আবার যদি প্রয়োজন হয় যে না, তাকে অন্য কোনো পন্থার মাধ্যমে বিষয়টাকে সামলে নেওয়া যাবে, তাহলে সেটাও বর্তমান যুগের বাঘিনীরা করতে পারে। তারা স্কিলড। আর যে মহিলাকে নিয়ে এই উদ্দেশ্য করে কথাটা বলা হচ্ছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, তার রাজনৈতিক যে ইতিহাস রয়েছে সকলেই জানে যে কেন তাকে অগ্নিকন্যা বলা হয়, কেন তাকে বিভিন্ন ট্যাগ তার নামের পাশে দেওয়া হয়। কোনো মানুষকে আমি কিন্তু এখানে বলছি না, ক্লিন চিট দিচ্ছি না, কারণ রাজনীতির রং, রাজনীতির দর্শন যা ইচ্ছে তাই হতে পারে। এটা দেখে হঠাৎ করে ভাবতে বসবেন না যে আমার রাজনীতি আসলে এই দলের প্রতি। না, আপনি জানেনও না আমার রাজনীতি, আমি কাকে রাজনৈতিকভাবে সমর্থন করি। আমি শুধু এই বক্তব্যটার বিরোধিতা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে শীর্ষ আদালতের প্রাক্তন বিচারপতি, আমি এই দুটো শব্দে স্ট্রেস দিচ্ছি, প্রাক্তন বিচারপতি মার্কণ্ডেয় কাটজু, তিনি বলছেন বাঘিনীর জন্য বাঙালিরা কেন একটা বাঘ খুঁজতে পারে না? রিয়েলি শক। তো এই ঘটনাটা আজকে যখন ঘটেছে, আমি সকালেও দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তারপরেই খুব স্বাভাবিকভাবেই আমার মতো সাধারণ মানুষজন যারা, তারা অনেকেই প্রোটেস্ট করেছেন, পাল্টা প্রশ্নও করেছেন। আমি দেখছিলাম তৃণমূল কংগ্রেসের তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য, তিনি লিখেছেন ভারতীয়রা কেন কাটজুর কাটলেট কাটতে পারেন না। আমি এই জাতীয় জিনিসে যাবও না, এটা তো রাজনৈতিক জায়গা, একে অপরকে প্রত্যাঘাত আসবে, কথা হবে। আমি একদম সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্নটা তুলতে চাইছি যে একজন মহিলাকে এই ধরনের কথা বলা যায় এখন? যিনি একজন প্রাক্তন বিচারপতি শীর্ষ আদালতে, তিনি বলতে পারেন? তার চয়েস, তিনি কি করবেন কি করবেন না, একটা বাঘ রাখবেন না বাঘ রাখবেন না, নাকি একাধিক বাঘ রাখবেন। হ্যাঁ, আমি এতটাই এগিয়ে গিয়ে কথাটা বলছি, সেটা তার চয়েস, তিনি একলা থাকবেন কি থাকবেন না। মানে অন্য কারোর কি সত্যি এতে কিছু যাওয়া আসার কথা? আমি জানি না। যেটা বলছিলাম যে কিছুদিন আগেই এরকম একটা ঘটনা ঘটেছে, মানে বারবার একটা মানুষ তো একই জিনিস করতে পারে না, সেটা আর ভুল থাকে না, সেটা অন্যায় হয়ে যায়। কিছুদিন আগেই যে ঘটনাটা ঘটেছিল যে মুখ্যমন্ত্রী সম্পর্কে, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তার ব্যক্তিগত জীবন নিয়ে নজিরবিহীন মন্তব্য করেছিলেন কাটজু। সমাজ মাধ্যমে তিনি কি লিখেছিলেন? তিনি লিখেছিলেন, বাঙালিরা কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভালো স্বামী খুঁজে পায় না। আমি জানি না, মানে ভালো স্বামীর ডেফিনিশন ঠিক কি, আমার একদম কোনো ধারণা নেই। এখন আমি কার সঙ্গে থাকবো বা থাকবো না সেটা আমার সিদ্ধান্ত। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন যাই হোক না কেন, তিনি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তিনি রাজ্যটাকে চালাচ্ছেন। তাই সেক্ষেত্রে তারপরে তার ব্যক্তিগত জীবন নিয়ে মানুষের এত উৎসাহ এবং সেটা প্রকাশ্যে এসে এইভাবে অপমান করার চেষ্টা, জানেন তো এই ধরনের অপমানগুলো যারা করার চেষ্টা করেন, এক্ষেত্রে অপমান শব্দটা না যাকে করা হচ্ছে বা যার উদ্দেশ্যে করা হচ্ছে কিছু যায় আসে না, বরং যিনি করছেন তার মানসিকতাটা অনেক বেশি ভুল লুণ্ঠিত হয়, কারণ তার শিক্ষা এবং অভিরুচিটা ওই মুখোশটা ফটাস করে খুলে পড়ে যায়, যেটা আমাদের খুব বিরক্তিকর লাগে এবং মনে হয় এই মানুষটা শীর্ষ আদালতের বিচারপতি ছিলেন, আচ্ছা, অবাক হতে হয়। আমি আবারও অবাক হয়েছি আজকে। আচ্ছা, একটা কমেন্ট এসছে, আমি একটু দেখে নিই। আচ্ছা, ভোলানাথ পাঠক, আপনি আগের দিন বলেছিলেন আপনি উত্তর 24 পরগনার মানুষ। শুভ নববর্ষ, পয়লা বৈশাখ উপলক্ষে আপনাকে অভিনন্দন, আপনাদের সকলকে। সারা বছর খুব ভালো কাটুক। Drishtibhongi চ্যানেলকে। আজ আপনি মিষ্টির দোকানে, হ্যাঁ ঠিক, মিষ্টির দোকানে রিপোর্টিং করতে গেছিলাম। আসলে আমরা সকলেই চাই জানেন ভোলানাথ বাবু যে একটা বছরের প্রথম দিন খুব ভালো করে কাটুক। তো বছরের প্রথম দিন যদি প্রাক্তন বিচারপতি এমন একটা বক্তব্য রাখেন সোশ্যাল প্ল্যাটফর্মে, মানে আমার কিন্তু এখানে কোনো প্রশ্ন নেই কেন সোশ্যাল প্ল্যাটফর্মে রেখেছেন, কেন ওর বসার ঘরে বসে গল্পটা করেনি। বসার ঘরে বসে গল্পটা করলেও যতটা ঘৃণ্য লাগতো, সোশ্যাল প্ল্যাটফর্মে বসে করলেও ততটাই ঘৃণ্য লেগেছে। সেই কারণে আজকে আমি এই কথাটা বলতে এলাম। তো যেটা বলছিলাম, উনি এই কথা বলেছিলেন যে বাঙালিরা কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভালো স্বামী খুঁজে পান না, পায় না। স্বাভাবিকভাবেই এই পোস্টের পরে কাটজুর মানসিকতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন, পরে তিনি সেটা ডিলিট করেছিলেন। কেন করেছিলেন না, কাটজুকে কিন্তু থাপ্পড় মারার হুঁশিয়ারি দিয়েছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
এক্স হ্যান্ডেলে তিনি লিখেছিলেন, কুণাল লিখেছিলেন যে এটা যদি সত্যি এই ব্যক্তির বক্তব্য হয় এবং তিনি যদি ক্ষমা চেয়ে ডিলিট না করেন, তাহলে ইনি যে পদেই থেকে থাকুন না কেন, বাংলায় পা রেখেছেন খবর পেলে সামনে গিয়ে ঠাঁটিয়ে এক থাপ্পড় মেরে আসবো। এরপরেই কাটজু বিতর্কিত পোস্টটি ডিলিট করে দেন। এ নন্দী একটা কমেন্ট করেছেন, আমি কমেন্টটা দেখতে পাচ্ছি না, এক সেকেন্ড। আচ্ছা, এরা সব মানুষ, সব কি লিখতে চেয়েছেন বুঝতে পারিনি, মনুষ্যত্বহীনতা বোধহয়, হীনতার সমার্থক, তাই এদের কাছ থেকে আর কি আশা করতে পারেন। মিস্টার নন্দী, আমি সত্যি জানি না যে কি আশা করা যায় কি আশা করা যায় না। আমি আবারও বলছি, পুরো জিনিসটা দেখে প্লিজ আমার গায়ে কেউ রাজনৈতিক রং লাগাবেন না, কারণ আপনারা কেউ জানেন না আমি কোন রাজনৈতিক দলের সমর্থক। আমার শুধু মনে হয়েছে একজন মহিলা যাকে এই ধরনের কথা বলা যায় না, এবং যেখানে আমরা এখন দাঁড়িয়ে বলছি যে মহিলা পুরুষ সমান সমান, বিশ্বাস করুন মহিলারা না সমান সমান হওয়ার ধারও ধারে না, মহিলারা অনেক এগিয়ে আছে। এবার তাহলে প্রশ্ন আসে যে কেন বলছেন অমুক তমুক এই সেই। 9 মাসের হিসেবটা আবার মনে করিয়ে দিতে হবে কি? হ্যাঁ, সেটা আমরা সকলেই জানি, আমি জানি, আপনি জানেন, আমরা সকলে জানি। এবার এই 9 মাসের হিসেবটা আমি চুজ করছি কি করছি না সেটাও আমার স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা বলে একটা শব্দ হয়, কেমন? কাজেই সেক্ষেত্রে আমি বিয়ে করব কি করব না, আমি সন্তান ধারণ করব কি করব না। আচ্ছা, মাদার টেরেসার কথা বলুন তো, মাদার টেরেসাকে কত মানুষ মাদার বলতেন। আচ্ছা, সারদা মার কথা বলুন। সেখানে এই মানুষগুলোকে নিয়ে নিশ্চয়ই কেউ এরকম কত কথা এবার আপনারা অনেকে আবার কাদা ছুটতে শুরু করবেন যে হ্যাঁ, এই ধরনের মানুষের সঙ্গে এরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্বের তুলনা, আমি কারোর তুলনা করছি না, আমি একজন মহিলা হিসেবে ক্যারেক্টারের নাম বলছি, যারা প্রত্যেকে তার তার মানে স্বক্ষেত্রে মানুষের কাছে আদৃত, মানুষের কাছে সম্মান পেয়েছেন, মানুষ তাদের সেই সম্মান দিয়েছেন, দিচ্ছেন, তারা অর্জন করেছেন। আমি শুধু এই জায়গাটায় বলতে চাইছি যে কোনো মহিলাকেই এই ধরনের কথা বলা যায় না, সেটা রকে বসেও বলা যায় না, সেটা আপনি প্রাক্তন বিচারপতি হলেও বলতে পারেন না, এটা সম্ভব নয়। আমি শুধু এটুকুই বলছি। কুণাল ঘোষ আগেরবার যখন এই ধরনের খুব উগ্রভাবে প্রতিবাদ করেছিলেন, তারপর সেটা ডিলিট করেছিলেন কাটজু। কিন্তু আজ আবার তিনি একই কাণ্ড করলেন এবং বিতর্কিত পোস্ট করলেন, এবং এই পোস্টে কারো নাম করেননি। আগেরবার যেহেতু নাম করেছিলেন, এবার কারো নাম করেননি, কিন্তু সমাজ মাধ্যমে স্বাভাবিকভাবেই এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। আমি আবারও হ্যাঁ, ফাইন। তো যেটা বলছিলাম, এখনো প্রায় ৬০ জন রয়েছেন আমার সঙ্গে। Thank you থাকার জন্য। মাঝখানে একটা টেকনিক্যাল গ্লিচ হয়েছিল। আমার একটাই কথা যে এই ধরনের কথা কেউই কি বলতে পারেন? আমার মনে হয় না কেউ বলতে পারেন। যদি এটা বলে থাকেন, তিনি যিনিই হন না কেন, প্রাক্তন বিচারপতি হন বা আশপাশে কেউ আড্ডা মারছে সে বলে থাকুক, বা আপনি বসার ঘরে বসে আছি কেউ বলে থাকুন, যে কোনো অবস্থায় প্রোটেস্ট করা উচিত। সে সময় দেখার কোনো প্রয়োজন নেই যে আমার রাজনৈতিক রং কি, আপনার রাজনৈতিক রং কি, অমুক সময় তমুকে কি করেছিলেন, তমুক সময় অমুকে কি বলেছিলেন। এটার জন্য কোনো ক্লারিফিকেশন, কোনো জাস্টিফিকেশনেরই প্রয়োজন নেই। সটান প্রতিবাদ করা এবং তার সঙ্গে এটা বলা, ভাই আপনার একটু অসুবিধা আছে, আপনার একটু অসুবিধে আছে, you need help, please get well soon. এর বেশি তো আর কিছু বলা যায় না। আমার মনে হয় he needs help. ওকে আমরা গেট ওয়েল সুন ছাড়া আর কিছু বলতে পারি না। মানে একজন মহিলা হিসেবে, একজন মানুষ হিসেবে আমার এর বেশি আর কিচ্ছু বলার নেই। আমার সঙ্গে এই মুহূর্তে ৫৩ জন রয়েছেন। আমি শুধু একটাই কথা বলবো, আপনাদেরও যদি মনে হয় রাজনীতির রংটা ছেড়ে দিন প্লিজ। আমি আবার বলছি, আমি মাঝখানে দু তিনবার বলেছি, এখন আরো একবার রিপিট করছি, এই বক্তব্যটা দেখে আমার গায়ে কোনো রাজনৈতিক ট্যাগ আটকে দেবেন না প্লিজ। আমি শুধুমাত্র একজন মহিলা হিসেবে, একজন মানুষ হিসেবে বলছি, কোনো মানুষকেই এটা বলা যায় না যে কেন একজন বাঘিনীর জন্য একটা বাঘ খুঁজে দেওয়া হচ্ছে না। সে বাঘের প্রয়োজন নেই ভাই, তিনি একলা ভালো আছেন, তার ইচ্ছে হচ্ছে তিনি ওটা অপ্ট করেছেন। আমি চাইনি আর আমি পারিনি, এই যে দুটো শব্দ বাংলায়, এই দুটো শব্দের মধ্যে তফাৎ আছে, কেমন? মানে আমি পারি ঝগড়া করতে, আর আমি চাইছি ঝগড়া করতে, এই দুটোর মধ্যে তো তফাৎ আছে। আমি চাইছি না কিন্তু আমি পারি, তাই আমার পারাটা নিয়ে তুমি প্রশ্ন করার কেউ নও।
প্রত্যেকের ব্যক্তিগত জীবন রয়েছে, সে তার ব্যক্তিগত জীবনে যা ইচ্ছে তাই করতে পারে, কিন্তু অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে এই ধরনের অদ্ভুত কুরুচিকর মন্তব্য আর যেই করে থাকুন, শীর্ষ আদালতের প্রাক্তন বিচারপতি মানায় না। আমার খারাপ লেগেছে, তাই আমি এলাম এটা নিয়ে কথা বলতে, কথা বললামও। আপনাদেরও যদি খারাপ লেগে থাকে, 55 জন যারা দেখছেন তারা জানাবেন ইনবক্সে, যেমন জানান, বা কি ধরনের কথা আলোচনা করতে চান সেটাও জানাবেন। আপাতত আমার এটুকুই বলার আছে, এর বেশি আমার সত্যিই আর কিছু বলার নেই। আবারও বলি, আগেও একবার লিখেছেন মার্কণ্ডেয় কাটজু, আবারও লিখলেন। এবার বোধহয় ওর থামার সময় হয়েছে, বা ওকে বুঝতে হবে যে উনি যেটা করছেন এটা কোনো সঠিক রুচির পরিচয় নয়, সঠিক শিক্ষার পরিচয় নয়। আমরা একটা কথা বলি না যে আমার কাছে অমুক ডিগ্রি আছে, আমার কাছে তমুক ডিগ্রি আছে, কিছু যায় আসে না, বিশ্বাস করুন। ওই ডিগ্রিগুলো এই জীবনটাকে নাম্বারে কেন মাপছো? এই তো আজকে প্রমাণ হয়ে গেল আবারও। শীর্ষ আদালতের বিচারপতি হওয়া তো খুব একটা সহজ ব্যাপার নয়, আমি আপনি তো হতে পারিনি। এবার তখন কথা আসে আগে ওই অবধি পৌঁছে দেখাও, তারপরে এটা নিয়ে। না, আমার কোনো প্রয়োজন নেই ওই অবধি পৌঁছানোর। ওই অবধি পৌঁছানোর আগে আমার নিজের রুচিটাকে আমি ঠিক করি, আমার নিজের দৃষ্টিভঙ্গিটাকে আমি ঠিক করি মানুষের প্রতি, তারপর আমি ভেবে দেখব আমি ওই অবধি পৌঁছবো কিনা। ব্যাস, আমার এটুকুই বলার ছিল, এর বেশি আমার সত্যি আর কিছু বলার নেই আজকে। বছরের প্রথম দিন, রেগে যেতে ইচ্ছে করে না, ঝগড়া করতেও ইচ্ছে করে না, কিন্তু কিছু পরিস্থিতি, কিছু অবস্থা এমন তৈরি হয় যাতে মানুষের প্রতিক্রিয়া আসে। রক্ত মাংসের মানুষ হলে প্রতিক্রিয়া আসতে বাধ্য, খুব স্বাভাবিকভাবেই। এখন যদি আবার একটা কথা বলি তাহলে আবার আরেকটা রং লাগিয়ে দেবেন গায়ে। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। এবার বলুন আমার গায়ে কোন রংটা আপনারা লাগাবেন, সেটা আপনাদের উপর ছাড়লাম। কিন্তু আমি বারবার বলছি, আমার গায়ে যে কোনো রাজনৈতিক রং লাগানোর আগে আমি যে ইস্যুটা নিয়ে কথা বলছি সেটা একটু ভেবে দেখবেন প্লিজ। তারপর যখন আমরা নির্বাচনে অংশ নিই তখন বাকি ইস্যুগুলো নিয়ে আমরা মাথা ঘামাবো। এবং নির্বাচন তো 4 বছর পর পর আসে, সারা বছর বরং আমরা এই ইনসিডেন্টগুলো মাথায় রাখবো, কোন রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোন প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব অপরকে নিয়ে তার কি কি ভাষণ, কি কি বুলি আওড়েছেন। তাহলে আমাদের সুবিধা হবে মানুষকে বুঝতে, তার মানসিকতা বুঝতে, এবং সেই মতো আমরা পরবর্তী পদক্ষেপ করতে পারবো। আজকের মতো এটুকুই, আর বেশি কথা বলবো না। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে অন্যান্য বিষয়ে অন্যদিন কথা হবে। বছরের প্রথম দিন সকলের জন্য অনেক শুভেচ্ছা থাকছে দৃষ্টিভঙ্গির পক্ষ থেকে। খুব ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, চারপাশের মানুষকে সম্মান করবেন, অসম্মানিত নিজেও হবেন না, অসম্মান কাউকে করবেনও না, বরদাস্তও করবেন না। টাটা, শুভরাত্রি।